আগাম তৈরি থাকুন, যুদ্ধ লাগলে কী করতে হবে মক ড্রিলের দিন ঘোষণা করল কেন্দ্র। তাহলে মক ড্রিলের দিন ঘোষণা করল কেন্দ্র, যুদ্ধ লাগলেই কী করতে হবে এই নিয়ে সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। যে কোনো হামলার জন্য প্রস্তুত থাকতে একাধিক রাজ্যকে মক ড্রিল করতে বলেছে স্বরাষ্ট্রমন্ত্রক। তো যে কোনো হামলার জন্য প্রস্তুত থাকতে। পেহেলগাঁও জঙ্গি হামলার পর এবার বড় পদক্ষেপ নিল ভারত। ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়া শুরু করেছে। এবার দেশের সমস্ত রাজ্যকে মক ড্রিল করার জন্য নির্দেশিকা জারি করল ভারত সরকার। কার্যত কোনো হামলা হলে তার জন্য কী করতে সেটাই জানা যাবে এই মক ড্রিলে, সেটাই শিখে নিতে হবে সাধারণ মানুষকে। তার জন্য আগাম অনুশীলন। এই দিন এলাকা অন্ধকার করে এই মক ড্রিল হতে পারে। তাহলে এলাকা অন্ধকার করে এই মক ড্রিল হতে পারে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, পেহেলগাঁও জঙ্গি হামলার পর পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বেশ কয়েকটি রাজ্যকে 7ই মে মক ড্রিল করার নির্দেশ দিয়েছে। মহড়ায় যেসব ব্যবস্থা গ্রহণ করা হবে তার মধ্যে রয়েছে বিমান হামলা চালানো, সতর্কমূলক সাইরেন বাজানো, শত্রু আক্রমণের ক্ষেত্রে নিজেদের রক্ষার জন্য অসামরিক প্রতিরক্ষা বিষয়ে অসামরিক নাগরিকদের প্রশিক্ষণ দেওয়া। তাহলে মহড়ায় যেসব ব্যবস্থা গ্রহণ করা হবে তার মধ্যে রয়েছে বিমান হামলা চালানো, সতর্কমূলক সাইরেন বাজানো, শত্রু আক্রমণের ক্ষেত্রে নিজেদের রক্ষার জন্য সামরিক প্রক্রিয়া। অন্যান্য পদক্ষেপের মধ্যে রয়েছে ক্রাশ ব্ল্যাকআউট ব্যবস্থা, গুরুত্বপূর্ণ প্ল্যান্ট স্থাপনগুলির আগাম ছদ্মবেশ ধারণ এবং দ্রুত এলাকা খালি করার পরিকল্পনার আপডেট করা, তাদের মহড়া দেওয়া। সাধারণ মানুষ, ছাত্র, যুবকদের এ নিয়ে তৈরি করার জন্য মক ড্রিল করার কথা বলা হয়েছে। কি কি হবে এই মক ড্রিলে? তাহলে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কি কি হবে এই মক ড্রিলে এবং মক ড্রিল জিনিসটা কি সমস্ত কিছু জানাবো। প্রথম হয়েছে এয়ার রেড সাইরেন কার্যকারী করতে হবে। দ্বিতীয়, যে কোনো সময় ব্ল্যাকআউট করে এই মক ড্রিল করা হতে পারে। তৃতীয়, বিশেষ বিশেষ কারখানা সংস্থা কেমোফ্লেজ আওতায় রাখার কথা বলা হয়েছে। তাহলে এয়ার রেড সাইরেন কার্যকারী করতে হবে, যে কোনো সময় ব্ল্যাকআউট করে এই মক ড্রিল করা হতে পারে। বিশেষ বিশেষ কারখানাকে ঠিকভাবে রাখার কথা বলেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে বিভিন্ন রাজ্যকে এই নির্দেশিকা দেওয়া হয়েছে। 7ই মে এই মক ড্রিল করার কথা বলা হয়েছে। মূলত আচমকা হামলাতে হলে আত্মরক্ষার জন্য কী করা দরকার তার এই অনুশীলন হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তাদের সাথে একাধিক উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন। গত 22শে এপ্রিল কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছিল। এরপর থেকেই ভারত কড়া অবস্থান নিয়েছে। এ নিয়ে কড়া বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রসঙ্গ, পাঞ্জাবের ফিরোজপুরে এই মকড্রিল করা হয়েছে। সেই দিন শহর অন্ধকার করে মকড্রিল করা হয়। বাসিন্দাদের আগাম জানিয়ে এই মকড্রিল আয়োজন। তাহলে সেদিন শহরে অন্ধকার করে মকড্রিল করা হয়। বাসিন্দাদের আগাম জানিয়ে এই মকড্রিলের আয়োজন করা হয়েছিল। পাঞ্জাবের ফিরোজপুরে এই মকড্রিল করা হয়েছে। শহর অন্ধকার রাখে এই মকড্রিল করা হয়েছিল। কিভাবে ফিরোজপুরে মকড্রিল করা হয়েছিল? রবিবার রাত 9টা থেকে 9:30টার মধ্যে প্রায় আধ ঘন্টার জন্য এই মকড্রিল করা হয়। পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্ট এই মকড্রিল হয়েছে। সেই সময়ের জন্য আধ ঘন্টার জন্য ওই এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়। যতক্ষণ না এই মকড্রিল চলে ততক্ষণ হুটার বাজছিল। এই সময় মধ্যে কোনো ইনভার্টার বা জেনারেটর চালানো হয়নি। পুরো অন্ধকারে ডুবেছিল এলাকা। আগাম অনুরোধ করেই এটা করা হয়। রাস্তার গাড়ি আলো বন্ধ করে দেওয়া হয়। রাস্তায় বিভিন্ন মোড়ে ছিল পুলিশ পাহারা। এলাকায় নজরদারি ছিল। যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে কী করতে হবে তার এই অনুশীলন করতে হবে সাধারণ মানুষের, সেই পরামর্শই দেওয়া হয়েছিল। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।